হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে যাচ্ছি বরের কাছে কান্দি, ওটা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। ওইখানে বর কাজ করে, তা ওইখানেই যাচ্ছি। আমরা যেহেতু এখানে থাকি না, বর একাই থাকে। আমার মেয়ের যখন পরীক্ষা ছুটি থাকে, গরমের ছুটি থাকে, তখনই ওইখানে গিয়ে কদিন থেকে আসি, তারপরে আবার শ্বশুর বাড়িতে এসে থাকি। ছুটি ছাড়া ছুটি ছাড়া ওইখানে আমরা যাই না। তো এসে দেখি ঘরের কি অবস্থা। যেহেতু এখানে থাকা হয় না, বর একাই থাকে, সেরকম একা থাকে যেহেতু সেরকম এখানে কিচ্ছু নেই। শুধু রান্না বান্না করতে যেইটুকু লাগে সরঞ্জাম, আর শুতে গেলে যেইটুকু লাগে ঠিক সেইটুকুই এইখানে আছে। এর বেশি এলাহিভাবে থাকার জন্য এখানে সেরকম কিছুই নেই। বর যেহেতু একা থাকে সেরকম কিছু প্রয়োজন পড়ে না, তাই কেনাও হয় না। আমরা থাকলে হয়তো সব কিছু লাগতো। তো এসে দেখি ঘর বাড়ি সব লণ্ডভণ্ড করে রেখেছে। এসেই মা মেয়েতে আগে ম্যাগি খেয়ে নিয়েছি, এগারোটায় এসে পৌঁছেছি। তারপরে ম্যাগি খেয়ে কটা সিদ্ধ ভাত বসিয়ে ঘুমিয়ে গেছি। বারোটায় উঠেছি, এক আধ ঘন্টা ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে তারপরে শুধু রুমটা পরিষ্কার করেছি।
মেয়ের জল গরম দিয়েছি, যে রান্না করব, চান করব। এসে ঘুমিয়ে গেছিলাম, তারপরে এই করব। এখন উঠে এই যে ভাত বসিয়েছি, ঘরটা গোছালাম, আর পারছি না। যাবতীয় যা ছিল কোটোতে, ম্যাগি, আটা, ময়দা সব নষ্ট করে রেখে দিয়েছে, সব নোংরা করে রেখে দিয়েছে। সেগুলো সব ফেলে দিয়ে আসলাম বাইরে। এখন ওইগুলো কালকে ধোবো কোটোগুলো, আজকে আর পারছি না।
দেখো আমাকে দেখো।
এই যে তুই কী করবি জল নিয়ে?
আমি দেবো গাছে জল।
এটা সিঁড়ির নিচে রান্নাঘরটা দেখো, রান্নাঘরটা হচ্ছে সিঁড়ির নিচে, একজনই রান্না করা যায়, বেশি কেউ রান্না করা যায় না। তো একজনের পক্ষে ঠিকই আছে। ঘরটা অনেক বড় হয়ে গেছে, পরে তোমাদের ঘরটা শেয়ার করব।
অর্ধেকটা গুছিয়ে মা মেয়ে চান করে খেতে বসে পড়েছি। সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, রসুন সিদ্ধ। ওর বাবা বলেছে অফিসে খেয়ে নেবে, আসবে না। আমরা তাই মা মেয়ের জন্য একটু সিদ্ধ ভাত করে নিয়েছি। অফিসে হোম ডেলিভারি বলা থাকে, তাই ওইখানেই খায়, বাড়িতে রান্না বান্না করে না, ঝামেলা করে না। তো আমি যখন আসি সব কিছু মশলাপাতি, চাল ডাল আমি তখনই কিনি। তারপরে আবার যখন চলে যাই সেগুলো আমি বলি যেগুলো নিয়ে যাই, বলে না নিতে হবে না, তো আমি রান্না করে খাবো। খায় আনার জিনিসগুলো নষ্ট হয়ে যায়। এসে আবার আবার যখন আসি এইখানে তখন জিনিসগুলো সেই জিনিসগুলো ফেলে আবার নতুন করে জিনিসপত্র কিনি, তারপরে সব গুছাতে হয়, কোটো কাটা ধুয়ে সব কিছু আবার কিনতে হয়। তো আমাদের মা মেয়ের এই যে খাওয়া হয়ে গেছে। ভিডিওটি।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটি ফলো করে দিয়ে যেও। আরও নতুন নতুন অনেক ভিডিও আছে। Tata, bye bye.